আজকের গল্প শিরোনামে vuter hostel শেষ রাতের অভিশাপ।
একটা পুরনো হোস্টেল, শহরের এক কোণে দাঁড়িয়ে আছে অন্ধকারে ঢেকে যাওয়া এক ভগ্নদশা বিল্ডিং। দিনে হয়তো সাধারণ মনে হয়, কিন্তু রাত নামলেই পুরো পরিবেশটাই পাল্টে যায়। লোকজন বলে, এই হোস্টেলের ভেতরে কয়েকটা ঘর আজও খোলা রাখাই নিষেধ, কারণ সেখানে কিছু আছে যেগুলো মানুষ নয়।
রাহুল এক নতুন ছাত্র, প্রথমবার এই হোস্টেলে উঠল। শুরু থেকেই মনে হচ্ছিল ঘরটা যেন ওর দিকে তাকিয়ে আছে। রাত যত গড়াচ্ছিল তত অদ্ভুত সব শব্দ ভেসে আসছিল। কেউ যেন ফিসফিস করে নাম ডাকছে, করিডোরের শেষে কারোর পায়ের আওয়াজ, অথচ কাউকে দেখা যাচ্ছে না। রাহুল ভেবেছিল এগুলো কেবলই কল্পনা, কিন্তু তৃতীয় রাতে ঘটল অদ্ভুত কিছু। বিছানায় শোয়া অবস্থায় সে দেখল ঘরের দরজা নিজে থেকেই আস্তে আস্তে খুলে যাচ্ছে। ভেতরে ঢুকল এক ছায়া। চোখে দেখা যাচ্ছে না স্পষ্ট, কিন্তু মনে হচ্ছে কেউ যেন দাঁড়িয়ে আছে ওর মাথার কাছে। তীব্র ঠান্ডা বাতাসে শ্বাসরুদ্ধ হয়ে আসছিল। রাহুলের রুমমেট অনিরুদ্ধ বলল, এই ঘরে একসময় এক ছাত্র রহস্যজনকভাবে মারা গিয়েছিল। তারপর থেকে মাঝরাতে প্রায়ই দেখা যায় একটা মুখ, অর্ধেক ভাঙা, অর্ধেক রক্তে ভেজা, আয়নার ভেতর থেকে তাকিয়ে থাকে। অনিরুদ্ধ সাবধান করল, যদি রাত 3টের পর দরজায় কেউ নক করে, কখনো খোলার চেষ্টা করিস না। কিন্তু মানুষ যত নিষেধ পায়, কৌতূহল ততই বাড়ে।
সেই রাতেই ঘটল সবকিছু। ঘড়ির কাঁটা 3টা ছুঁতেই দরজায় টকটক শব্দ। রাহুল থরথর করে কাঁপছিল, কিন্তু একসময় সাহস করে দরজা খুলে দিল। দরজার ওপাশে কেউ নেই, শুধু লম্বা করিডর। কিন্তু করিডরের শেষ প্রান্তে এক মেয়ে দাঁড়িয়ে আছে, মাথা নিচু, লম্বা চুল মুখ ঢেকে রেখেছে। সে ধীরে ধীরে রাহুলের দিকে আসতে শুরু করল। পায়ের শব্দ নেই, কিন্তু তার ছায়া মেঝেতে পড়ছে। রাহুল দরজা বন্ধ করার চেষ্টা করল, কিন্তু দরজা এক ইঞ্চিও নড়ল না। মেয়েটা এবার মাথা তুলল। চোখ নেই, শুধু ফাঁকা গর্ত। মুখ থেকে বেরোলো কান ফাটানো এক চিৎকার, আর পুরো ঘরটা ভেঙে পড়ার মতো কাঁপতে লাগল। শেষবার যে জিনিসটা রাহুল দেখেছিল, সে মেয়ের তার দিকে ছুটে আসছে, আর তারপর সব অন্ধকার। পরের দিন সকালে ঘরটা খালি পাওয়া গেল। রাহুল আর নেই। তার বিছানায় শুধু রক্তে লেখা তিনটে শব্দ, আমি ফিরে আসব। আজও হোস্টেলের ওই ঘরে মাঝরাতে টক টক শব্দ শোনা যায়। কেউ দরজা খুলতে সাহস পায় না। কিন্তু যদি কোনো দিন আপনার কপালে আসে সেই রুমে থাকা, তাহলে একটাই কথা মনে রাখবেন, দরজায় নক হলে কখনোই খুলবেন না।